ওহে সুদখোর মহাজন ইউনুস কাগা, ওহে উপদেষ্টাগণ, ওহে এনসিপি নামক বাটপার দলগুলো, এখন কি দেখতেছেন না আপনাদের স্বাধীনতার নমুনা কি? যেখানে চকবাজারে একজন ব্যবসায়ীকে দিনে দুপুরে মেরে এবং পাথর দিয়ে মানে পিটাইতে পিটাইতে পাথর দিয়ে ঢিল মারতে মারতে ওপেনলি তাকে মেরে ফেলেছে একজন যুবদলের সাধারণ সম্পাদক। মানে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই, তার বিরুদ্ধে কেউ এগোচ্ছে না, কারণ তিনি যুবদলের একজন নেতা। মানে এই হচ্ছে নতুন স্বাধীনতা, যেখানে প্রত্যেক দিন দেশের ভিতরে অহরহ ঘটতেছে রেপ, অহরহ ঘটতেছে খুন, অহরহ রনে বনে জঙ্গলে বিলের ভিতরে পুকুরের ভিতরে মানুষদের মেরে ফেলা হচ্ছে। সেখানে আমাদের ইউনুস কাকা, সেখানে আমাদের আইনমন্ত্রী, সেখানে আমাদের উপদেষ্টাগণ সবাই নাকে বালিশের তলে মাথা দিয়ে ঘুমাচ্ছে। আপনাদের কারো রাইট নাই ক্ষমতায় থাকা। এই দেশের ভিতরে একটা বিশৃঙ্খল হয়ে দেশের ভিতরে অনৈতিক কাজ হচ্ছে, দেশের ভিতরে খুন হচ্ছে, কিন্তু আপনারা টোটালি কোনো সামাল দিতে পারতেছেন না। আপনাদের ক্ষমতায় থাকায় বিন্দু পরিমাণ রাইট নাই। কার চুলটা ফেলাইতেছেন ক্ষমতায় থেকে? অথচ যারা নিরীহ মানুষ, অথচ যারা কোনো অপরাধ করে নাই, তাদেরকে আপনারা জেলের ভিতরে ধরে ধরে পুরে দিচ্ছেন, মানে একটি দলের করার জন্য। কিন্তু দেশের ভিতরে যারা এখনো ক্ষমতায় আসে নাই, যারা ক্ষমতায় আসতে পারবে কিনা, তাদের বিরুদ্ধে কিছু করতেছেন না, তাদেরকে অ্যারেস্ট করতেছেন না। কিসের ঘোড়ার ডিমের আপনারা দেশ চালাচ্ছেন? একটা লোককে ওপেনলি এভাবে মারতেছে, এটা তো ক্যামেরা ফুটেজে আসছে, যেগুলো ক্যামেরা ফুটেজে আসতেছে না, যেগুলো রাতের অন্ধকারে মেরে ফেলাচ্ছে, যেগুলো পুকুরের মধ্যে লাশ ডুবা দিয়ে আসছে, যেগুলো ট্রেনের তলে ধাক্কাতে ফেলাচ্ছে, এইগুলোর বিচার কারা করবে? চাঁদা, টেন্ডারবাজি, দুর্নীতি প্রত্যেকটা জিনিস দেশের ভিতরে প্রত্যেকদিন চলতেছে। যদি কেউ চাঁদা না দেয়, কেউ যদি দুর্নীতির সাথে সক্রিয় না থাকে, তাকে খুন করে মেরে ফেলাচ্ছে। কোনো ব্যবসায় যদি চাঁদা না দেয়, তাকে মনে করেন টোটালি মেরে ফেলাচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে। অথচ এদিকে বাটপার সার্জিস, হাসনাত, তারা আছে নির্বাচন নিয়ে, তারা আছে তাদের ক্ষমতা নিয়ে, কিন্তু প্রত্যেক দিন যে দেশের ভিতরে অহরহ এরকম খুন হচ্ছে, জখম হচ্ছে, এটা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই, এটা নিয়ে এদের কোনো স্ট্যাটাস নাই। প্রত্যেক দিন এদের স্ট্যাটাস একটাই, আওয়ামী লীগ যেন ফিরে না আসতে পারে, আওয়ামী লীগ যেন নির্বাচন করতে না পারে, শেখ হাসিনা যেন ফিরে না আসতে পারে। আরে বাটপারের দল বাটপার, শেখ হাসিনা যদি তোদের আসে, তোদের আপা, তোদের যদি খালাম্মা যদি একবার আসে, তোদের পাছার ছাল উঠে দেবে। অন্তত প্রত্যেক দিন দেশের ভিতরে যত পরিমাণ খুন হচ্ছে, এইগুলো দায়ভার কারা নেবে? তোমরা যদি ক্ষমতায় যদি থাকে যদি এইগুলো পরিচালনা করতে না পারো, মানুষদের যদি প্রোটেক্ট না দিতে পারো, ইউনুস কাকা তুমি সহ তোমার দল বল ক্ষমতাচ্যুত হয়ে যাবো, তোমরা পদত্যাগ করো। তোমাদের পদত্যাগ করতে তোমাদের লজ্জা থাকা উচিত, তোমাদের লজ্জা থাকা উচিত, ক্ষমতায় থাকা উচিত। এই যে আইন উপদেষ্টা আমাদের যে ডক্টররা, আমাদের হাসিব স্যার আছে, আসিফ মাহমুদ, আসিফ স্যার, যেটা ঢাকা ভার্সিটির যে টিচার, ইনি কার লুমাটা ফেলাচ্ছে? না, না, ইনি এই পর্যন্ত কার লুমাটা ফেলাচ্ছে? একটা মিডিয়ার সামনে এই পর্যন্ত এসে কোনো কঠিন বক্তব্য দিতে পারছে যে দেশের ভিতরে প্রত্যেকদিন যা করতেছে এর জন্য আমরা কঠোর থেকে কঠিনতম ব্যবস্থা নেব? আমার ঘোড়ার ডিম করতেছে। একজন চাঁদাবাজ একটা ব্যবসায়ীকে এভাবে ওপেনলি পাথর মেরে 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 ফেলতেছে, অথচ আমরা বাঙালি নির্বাক। এটাই কি আমাদের স্বাধীনতা? এটার জন্য কি আপনারা স্বৈরাচাররা খেদাইছিলেন? এই স্বাধীনতা দেওয়ার জন্য?